বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। স্বাগতম Yousuf bd YouTube channel থেকে। তো নিউ ডুয়েডো 120 AH ব্যাটারি নিয়ে অনেকে আমাদের ফোন করেছেন, অনেকেই জানিয়েছেন যে ইউসুফ ভাই দাম বলেননি, দাম বলেননি। তো প্রিয় ভাইরা আমার, আজকের ভিডিওর শুরুতেই বললাম ৭২৫০ টাকা একদম হোম ডেলিভারি। এই সুযোগ হয়তো বা আর পাবেন না। মাত্র ৭২৫০ টাকায় হোম ডেলিভারি মালটা পেয়ে যাবেন। আপনারা চাইলে Yousuf bd YouTube channel থেকে প্রোডাক্টটা ক্রয় করতে পারেন। এছাড়াও Yousuf bd shop Facebook page থেকেও প্রোডাক্টটা ক্রয় করতে পারেন। Yousuf bd shop Facebook page আমি নতুন খুলেছি। আমার সকল সাবস্ক্রাইবার এবং দর্শকদের বলতে চাই, আপনারা সেখানে ভিজিট করবেন, অনেক সুন্দর সুন্দর ভিডিও পাবেন ইনশাল্লাহ। তো প্রিয় ভাইরা আমার, এটা হচ্ছে নিউ ডুয়েডো 120 AH। এই ব্যাটারিটার গুণাবলীটা বলে শেষ করা যাবে না, কারণ প্রথমে এটার আপনাদেরকে একটু ওজনটা দেখাই। 120-এর ব্যাটারি কত কেজি হয়? 14 কেজি 700 800 এরকম আসে। কিন্তু এই ব্যাটারিটা দেখেন, ভিডিওর শুরুতে এই ব্যাটারিটার ওজনটা একটু আপনাদেরকে যদি দেখাই। তো প্রিয় দর্শক দেখেন, 15 কেজি 240 গ্রাম। তো 15 কেজি ওজনই মিলে না অন্যান্য ব্যাটারির, তো এটা 15 কেজি 240 গ্রাম। আরও একটা ব্যাটারি একটু ওজন দেয় ডুয়েডুর। হয়তোবা আপনারা মনে করবেন যে ভাই একটা হয়তোবা ওজন এরকম, আসলে এরকম না। দেখেন এটা 15 কেজি 390, 400, 15 কেজি 400 গ্রাম, প্রায় ধরেন 100 গ্রাম কম 15.5 কেজি ওজন। একটা প্রোডাক্ট 100 গ্রাম কম 15.5 কেজি ওজন, বিশাল ব্যাপার, আপনাদেরকে দেখালাম। তো দর্শক, প্রোডাক্টটাকে আপনারা কেন চয়েস করবেন? প্রোডাক্টটা চয়েস করার প্রথম কারণ হচ্ছে ওজন। আর ওজন ভালো হলে সেই প্রোডাক্টটা কি পরিমাণ টেকসই করে, কি পরিমাণ গ্যারান্টি হয়, এটা আপনারাই ভালো জানেন। তো রিক্সার জন্য সর্বোত্তম কোনো ছোট ব্যাটারি থাকলে আমি এই ডুয়েডোটাকেই বলি। তো প্রিয় দর্শক, ডিজেডিসি 120 কিন্তু আমরা 23 সালে অনেক পরিমাণ বেচেছিলাম, তারপর থেকে মোটামুটি বিক্রি একটু কম, কারণ ডিজেডিসি রেজাল্টটা আগের মতো অনেক ক্ষেত্রে আমরা পাচ্ছি না। তো প্রিয় দর্শক, তারপরেও দেখেন 215, তারপরে 150, এগুলো প্রোডাক্টগুলি কিন্তু আছে, বিক্রিটা একটু কম করতেছি আমরা। তো প্রিয় ভাইয়েরা আমার, আপনাদেরকে দেখাই 120, এটা ওজনটা দেখালাম। 15 কেজি 400 গ্রাম যদি একটা ব্যাটারির ওজন হয়, তাহলে এই ব্যাটারিটা আপনার চলবে কীরকম বা লাস্টিং করবে কীরকম, দামটা কিন্তু যেটা 15 কেজি 14 কেজি 800, 15 কেজি মিলে না, সেটার দাম এটার দাম একই। তাহলে আপনি এটা কেন কিনবেন না? অবশ্যই এটা কিনবেন। কার এর বডিটা দেখেন একদম খাঁজ কাটা। অনেকে বডি বলেন ভাই প্লেন বডি, প্লেন বডি হলে হবে না। প্লেন বডি হবে কোনটার? বড়টার। আর ছোটোটার বডি কিন্তু একদম খাঁজ কাটা হবে। এই হচ্ছে এটা চেনার নিয়ম। তো প্রিয় দর্শক, এটা হচ্ছে ৭২৫০ টাকায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, তাও আবার কি হোম ডেলিভারি। তো আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে বললাম, সরাসরি হোম ডেলিভারিতে ৭২৫০ টাকায়। এমন সুযোগ হয়তো বা আর আসবে কি না জানি না, তো এই জন্য আপনাদেরকে বললাম সময়ে সুবর্ণ সুযোগটা কাজে লাগিয়ে নেবেন। 6DM 120 এই চারটা ফ্যান চারটা লাইট, চারটা ফ্যান চারটা লাইট চালাতে পারবেন। এটা কিন্তু ছোট আইপিএসেও ব্যবহার করতে পারবেন, অর্থাৎ মিনি যে আইপিএসটা আছে সেই আইপিএসেও কিন্তু ব্যবহার করতে পারবেন। এছাড়া 50 ওয়াট সোলার অথবা 65 ওয়াট সোলারেও কিন্তু ব্যবহার করতে পারবেন। 50-65 ওয়াট সোলারে এটা ভালোভাবে ব্যবহার করতে পারবেন। অরিজিনাল মনো 65 ওয়াট যে সোলার আমাদের কাছে আছে এগুলোতে ব্যবহার করতে পারবেন। 50 ওয়াট সোলার যদি বাসায় থাকে, 50 ওয়াট সোলার দিয়েও এটাতে ভালোভাবে চার্জ দিতে থাকবেন। তো আর বলার কি বাকি থাকলো আমি জানি না, তারপরেও কেন জানি কাস্টমার ফোন করে একের পর এক প্রশ্ন করতেই থাকে। তো ভিডিও শুরুতেই বললাম, ভিডিও থেকে বিস্তারিত জেনে নিয়ে তারপরে ফোন দিবেন, অযথা ফোন দিয়ে একের পর এক প্রশ্ন করতেই থাকবেন। আমরা আসলে এভাবে বিভ্রান্তের মধ্যে পড়ে যাই, আমাদের অনেক কাস্টমার এবং অনেক চাপ থাকে। অনলাইনে শুধু যে বিক্রি তা না, আমাদের কিন্তু দোকান থেকেও প্রোডাক্ট বিক্রি করতে হয়, দোকানেও কিন্তু কাস্টমার আছে, আমাদের অনলাইন অফলাইন সবটাতেই কিন্তু কাস্টমার আছে। তো প্রিয় ভাইরা আমার, আপনাদের সকলের সাহায্য সহযোগিতায় আমরা এতদূর পর্যন্ত চলে এসেছি। আর যারা এখনও পর্যন্ত আমাদের শোরুমের ঠিকানা জানেন না, অবশ্যই আসবেন ইউসুফ ব্যাটারি শপ, জিয়ানগর বাজার, দুপচাঁচিয়া, বগুড়া। তো এখন আপনাদেরকে একটা তথ্য দেই, পুরাতন ব্যাটারির বর্তমান বাজার মূল্য কিন্তু খুবই কম। পুরাতন ব্যাটারির বাজারটা আরও কমে আসতেছে। আপনারা যদি পুরাতন ব্যাটারি এখন সেল করতে চান তাহলে কষ্ট করে একটু সময় রাখলে হয়তোবা 2টা টাকা বেশি পাবেন, কারণ পুরাতন ব্যাটারির বাজারটা খুবই কম এবং কমের দিকে আসতেছে। তো আপনাদের সুবিধার্থে মেসেজটা দিলাম। এখন এটা নেওয়ার প্রসেসটা হচ্ছে 510 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, মাল আপনার হাতে পৌঁছে যাবে। সর্বসাকুল্যে আপনার হাতে পৌঁছান পর্যন্ত মাত্র 250 টাকা, ৭২৫০, মনে রাখবেন দামটা। হাতে পৌঁছান পর্যন্ত ৭২৫০ টাকা, মনে রাখবেন। তো প্রিয় দর্শক, এর বাইরে আপনাকে একটি টাকাও দিতে হবে না, অর্থাৎ যে বিকাশ খরচ অথবা সিওডি চার্জ বলেন বা টাকার চার্জ, এইটাতে একটা ভিডিওতে কিচ্ছু লাগবে না। এই একটা ভিডিওতে বিশাল অফার, আপনাদের কিছু লাগবে না। অনলি ফরে ৭২৫০ টাকায় প্রোডাক্ট হাতে পাবেন, বাড়তি একটি টাকাও আপনাকে দিতে হবে না, নো বিকাশ খরচ, নো ডেলিভারি চার্জ। তো সবাই আশা করি বুঝতে পারছেন আজকের ভিডিওটা, সুন্দরভাবে বুঝিয়ে দিলাম, বলে দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।